আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কুকারিজ স্টোরের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে সকল ধরনের ওভেনের কালেকশনগুলো থাকবে, আর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু নিতে পারবেন। তো আমাদের সাথে ওভেনগুলোর সাথে পরিচয় করে দেওয়ার জন্য আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি ওভেন আছে এবং কি কি হবে?
হ্যাঁ, এখানে কিন্তু আমরা অনেক রকমের ওভেন রাখছি, যেটা হলো এক্সক্লুসিভ ওভেন। দেখা গেছে কি অনেক আপুরা কিন্তু ওভেন কিনে কিনে দেখা গেছে তাদের মন মতো স্যাটিসফাই হয় না।
রাইট, হুম
দেখা গেছে কি ওভেনগুলো কিনে দেখা গেছে মন মতো কেক বিস্কিটগুলো করতে পারে না।
হুম,
তো এই ওভেনগুলোর মধ্যে দেখা গেছে কি একটা ওভেনের নিলে আপনি চারটা ওভেনের কাজ করবে।
মানে একটা চারটা 4 in 1, মানে চারটা ওভেন না নিয়ে একটা কিনবেন, ওকে, সব কিছু হবে,
হ্যাঁ হ্যাঁ, চারটা পাঁচটা ওভেনের কাজ করবে এটার মধ্যে, ঠিক আছে? হ্যাঁ, একটা কিনবেন, একটা নিলে সব কিছু হবে। দেখা গেছে আমরা বাজারে দেখা গেছে শুধু মাইক্রোওভেন কিনি, আবার গ্যাস ওভেন কিনি, আবার দেখা ইলেকট্রিক ওভেন কিনি, আলাদা আলাদা ওভেন কিনতে হয় না।
মানে আলাদা আলাদা কিনে থাকি।
তো এগুলো কেনার দরকার নেই, আপনি একটা ওভেন নিলে একটা ওভেনের মধ্যে সব কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব কিছু হয়ে যাবে।
হ্যাঁ, আবার যদি অনেকে চিন্তা করে ভাই আমার না, আমার দরকার নেই, আমি শুধু জাস্ট মাইক্রোওভেন কিনবো, সেটাও আপনার আছে।
আচ্ছা আচ্ছা
তো দেখেন এখানে সবার আগে বলে দিই, আমাদের কিন্তু সব ব্র্যান্ডে কিন্তু ওভেন আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু সার্ফের আছে, তারপরে মিয়াকোর আছে।
শার্প, মিয়াকো, মাইক্রো,
হ্যাঁ, এটা কিন্তু শুধু মাইক্রোওভেন কিন্তু। আবার যেটা আপনাকে বললাম কনভেনশন, যদি কনভেনশন ওভেন যদি লাগে, যেটা বললাম একটা ওভেনের কাজ আপনার চারটা পাঁচটা ওভেনের কাজ করতে পারবেন। এই যেটা কনভেনশন দেখছেন লেখা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সাইজও আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা কিন্তু সাইজগুলো কিন্তু বলতে কি আমি বলি, একটা ফ্যামিলি মেম্বারতে যে সাইজগুলো হয়, যেটা ফ্যামিলি বাসা ইউজ করার জন্য, তাহলে ওই সাইজগুলো কিন্তু এটা বানানো। তারপর আপনার চাইলে এটা কোম্পানি কিন্তু বেশি একটা বড়ও করেনি, আবার বেশি একটা ছোটও করেনি। কেন আমরা ফ্যামিলি বাসা দেখা গেছে একটা পিজা বানালাম, 10 ইঞ্চি একটা পিজা বানাবো, গ্রিল করলে একটা আমরা আপনার যাকে একটা বড় একটা গ্রিল করবো, তো ওই সাইজগুলো কিন্তু একটু বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো আপনার মিয়াকোর কনভেনশন ওভেন, এটা 28 litre, হ্যাঁ 28।
মিয়াকো মাইক্রো oven 28 লিটার, শার্প,
এরপরে হলো আপনি যাকে যে সার্পের কনভেনশন, সার্পের কনভেনশন এটা হলো 25 লিটার।
আচ্ছা আচ্ছা,
আবার কনভেনশন ছাড়া এটা হলো 25। হ্যাঁ, এটা হলো কনভেনশন ছাড়া এটা কনভেনশন।
25 লিটার, আচ্ছা,
আবার আপনি কিন্তু আমাদের কাছে আছে আপনি যাকে সার্ফের 20 লিটার, এই যেটা, হ্যাঁ 20 লিটার।
20 লিটার,
তো প্রত্যেকটা ওভেনই কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু আপনার ডিসপ্লে দিয়ে রাখছি। আরেকটা জিনিস বলে দিই, আমাদের এই ওভেনগুলোতে কিন্তু আপনার সিস্টেমটা কিন্তু আলাদা, যে এই ওভেনটার সাথে কিন্তু এয়ার ফ্রাই সিস্টেম কিন্তু দেওয়া থাকে।
হুম হুম হুম, air fry system আছে।
air fry সিস্টেম একমাত্র মিয়াকোর ওভেনটাই কিন্তু দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মিয়াকো এয়ার ফ্রাই ওভেন যেটা,
হ্যাঁ, অন্য কোনো ওভেনেতে কিন্তু এয়ার ফ্রাই সিস্টেমটা কিন্তু থাকে না।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু দেখেন মেনুতে কিন্তু সব কিছু কিন্তু লেখা আছে।
সব কিছু লেখা আছে, ওকে,
তারপরেও কিন্তু তারা কোম্পানি আবার কি করছে, আপনি যাকে একটা আপনার জায়গায় বড় ধরনের একটা বই দিয়ে দিছে, এই বইয়ের মধ্যে কিন্তু দেখেন বইটা কত মোটা।
হুম, ওরে,
হ্যাঁ, এই বইয়ের মধ্যে আপনার সব রকমের আইটেম এবং সব কিছু এখানে মেনুতে দেওয়া আছে। আপনি এটা কষ্ট করে আপনার ওভেনটা কেনার সময় এটা বইটা আগে পড়ে নেবেন, দেখবেন আপনারা ইজিভাবে আপনারা এটা বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট, ওকে,
এরপরও যদি দেখা গেছে আপনার বুঝতে যদি সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের ফোন দিবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এটা হলো কনভেনশন। আর কনভেনশন ওভেনটা কিন্তু ভিতরে থাকবে, কিন্তু ভিতরটা পুরোটা কিন্তু এসএস বডি, দেখছেন?
এসএস বডি, আচ্ছা আচ্ছা
আর কনভেনশন ছাড়া যেটা আছে এটা কিন্তু ভিতরে কিন্তু এসএস থাকবে না, থাকবে কি নন স্টিক।
আচ্ছা, নন স্টিক, নন স্টিক coating করা,
এই যে দেখছেন, এটা কিন্তু ভিতরে কিন্তু নন স্টিক। এটা হলো কনভেনশন ছাড়া, এটা শুধু বলে আপনার মাইক্রো ওভেন, এই যে দেখেন মাইক্রো ওভেন।
micro oven,
আর এটা হলো আপনি যাকে কনভেনশন ওভেন প্লাস আপনি এটা এয়ার ফ্রাই সিস্টেম কিন্তু এটা।
air fry system, okay,
আর যদি আপনি যাকে সার্ফের ভিতরে কনভেনশন ওভেন যদি লাগে, এটা হলো কনভেনশন ওভেন।
convection plus grill,
হ্যাঁ, এই যে কনভেনশন প্লাস গ্রিল এখানে লেখা আছে, প্লাসে দেখেন ভিতরটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এসএস বডি। হ্যাঁ, আবার যদি মনে করেন আমি ভাই কনভেনশন নিব না সার্ফের, আমি কনভেনশন ছাড়া নিতে চাচ্ছি, এই যে কনভেনশন ছাড়া হলো এটা, এটার মধ্যে কিন্তু আপনি যাকে গ্রিল সিস্টেম কিন্তু লেখা আছে, এই যে দেখেন গ্রিল লেখা আছে, মাইক্রোওভেন প্লাস গ্রিল।
SS body, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, গ্রিল লেখা,
আবার এইটারই কিন্তু আবার আরেকটা হয় গ্রিল সিস্টেম ছাড়া হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আবার দেখা গেছে কি অনেকে চিন্তা করে ভাই আমার এত বড় নিব না, আমার ফ্যামিলি মেম্বার ছোট, আমি ছোট নিতে চাচ্ছি। এই যে ছোট ভিতরে কিন্তু আছে, হ্যাঁ ছোট মতো আছে, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু সাইজ।
আচ্ছা আচ্ছা, ছোট আছে, আচ্ছা বেবি সাইজেরও আছে।
আরেকটা জিনিস বলে দেই, আপনারা ওভেনগুলো যারাই নেবেন আমাদের কিন্তু এখানে কিন্তু স্ক্রিনশট করে ছবি দিবেন, আমাদের চিন্তা সুবিধা। প্লাস এখানে মডেল নাম্বারগুলো কিন্তু সব দেওয়া আছে, মডেল প্লাস ওয়াট কত ক্যাপাসিটি সব কিছু কিন্তু বক্সে লেখা আছে।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আচ্ছা আচ্ছা, ডিটেলস কিন্তু বক্সে লেখা আছে।
হ্যাঁ আমি কিন্তু সব কিছু কিন্তু সাথে প্রত্যেকটা বক্স আমি দেখিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা
এবং এটা হলো মিয়াকোর হলো কনভেনশন 28 লিটার, এটা হলো আপনার কনভেনশন হলো 25 লিটার, এটা হলো আপনার 20 লিটার, ঠিক আছে।
আচ্ছা, এখন ওভেনের সাথে কি কি থাকবে?
ওভেনের সাথে তো ভাইয়া দেখা গেছে কি আপনার তো কাঁচের প্লেট তো থাকবেই, ঠিক না?
হুম,
প্রত্যেকটা ওভেনের সাথে কিন্তু কাঁচের প্লেট থাকে একটা বড় ধরনের, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে তো আপনি গ্রিলের একটা স্ট্যান্ড থাকবেই, কিন্তু অ্যাকচুয়ালি আপনি কনভেনশন ওভেনের সাথে একমাত্র কিন্তু আপনি যাকে মনে কেক বিস্কিটটা করতে পারবেন এবং খুব সুন্দর ন্যাচারাল কালারটা চলে আসবে। এবং আপনারা যদি শুধু মাইক্রোওভেনের ভিতরে যদি আপনি কেক বিস্কিট বানান, কেক বিস্কিট কিন্তু হবে, কিন্তু ন্যাচারাল কালারটা আসবে না। হ্যাঁ এটা বলে দিই, এটা অনেকে কিন্তু বাসায় কিন্তু নিয়ে কিন্তু কেক বিস্কিট বানায়, তখন বলে ভাই কেক বিস্কিটটা কাছে থেকে গেছে, কালার হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, এটা তো শুধু মাইক্রোওভেন, এটা কাজ হলো আপনার বাজার থেকে খাবার নিয়ে আসেন, দিচ্ছেন, এটা গরম আপনি যা করতে পারবেন।
জাস্ট গরম করার জন্য, আর কিছুই না।
আবার দেখা গেছে আপনি ফ্রিজে আপনি যাকে মাংস রাখছেন, বরফ জমে গেছে, এই যে ডিফ্রোস্ট এখানে দেওয়া আছে, মাংসের ডিফ্রোস্ট সিস্টেম দেওয়া আছে, একেবারে নর্মালের দিকে সেটা নিয়ে আসবে, একে গলে যাবে এটার মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রত্যেকটা ওভেনের মধ্যে ডিফ্রোস্ট আছে এটার ভিতরে, ঠিক আছে।
হুম,
আবার দেখা গেছে আপনার খাবার গরম চেঞ্জ করলে গরম করতে পারবেন, আবার কোনো কিছু তৈরি করতে হলে করতে হবে, কিন্তু ন্যাচারাল কোনো কালারটা এটার মধ্যে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন গ্যারান্টি ওয়ারেন্টি বলেন,
একমাত্র হ্যাঁ গ্রান্টনে একমাত্র শুধু কনভেনশন ওভেনটা নিলে, কনভেনশন ওভেনের ভিতরে আপনি একমাত্র আপনি যাকে যত রকমের cake biscuit item, pizza, burger, sandwich সব রকমের জিনিস করতে পারবেন।
মানে অল ওভার কাজ করা যাবে।
হ্যাঁ এটাই, এই যে কনভেনশন ওভেনগুলো ভিতরে নিলে এটা হলো 28, এটা হলো 25।
25,
আর যেটা ভাই আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কথাটা যেটা বলছেন আমাদেরকে, আমাদের কিন্তু প্রত্যেকটা ওভেনে শার্পের বলেন মিয়াকো বলেন সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছর।
5 বছর, এটা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি দর্শক।
5 বছরের ভিতরে দেখা গেছে কোনো রকম, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি 5 বছরের ভিতরে যদি কোনো প্রকারের কোনো যদি সমস্যা দেখা যায় বা নষ্ট হয়, আমাদের কাছে নিয়ে আসবেন, 2টা দিন সময় দেবেন, আমরা আপনাদেরকে ঠিক করে দিব, ঠিক আছে।
ওকে,
সেক্ষেত্রে নিয়ে আসবেন, কোনো পার্সে টাকা পয়সা আপনাকে দিতে হবে না 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে।
ঠিক আছে ঠিক আছে, এখন প্রাইসগুলো জানি।
আর আপনাকে হ্যাঁ প্রাইজের কথাও বলে দিতেছি। আর আপনার প্রাইস বলার আগে সেটা আমি একটা কথা বলে দিই, এই প্রোডাক্টটা আপনারা যদি ঢাকার বাইরে যদি অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদেরকে আগে আপনি বুকিং মানে শুধু 500 টাকা অ্যাডভান্স করতে হবে, অনলি ফর 500 টাকা। হ্যাঁ এরপরে দেখা গেছে আপনি যাকে এই প্রত্যেকটার সাথে কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে, এটা ঢাকার বাইরের জন্য এবং ঢাকার ভিতরে।
ঢাকার।
ঢাকার ভিতরে হলে কিন্তু কোনো অ্যাডভান্স লাগবে না, কিন্তু ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন আমি আপনাদেরকে এটা আপনি যে প্রাইসগুলো আপনাকে বলে দিতেছি, যেটা হলো আপনি মিয়াকোর হলো যে মাইক্রোওভেন, শুধু মাইক্রোওভেন এটাই যে দেখেন আমাদের ডিসপ্লে দেওয়া আছে, মডেল আমরা এখানে দেওয়া আছে।
মাইক্রো ওভেন। আচ্ছা, শুধু মাইক্রো, এই যে এটা
এটা প্রাইসটা দিতেছি 11,500, 11,500 টাকা।
11,500 টাকা।
হ্যাঁ এটা হলো 20 লিটার।
আচ্ছা, এক্সপ্রেস কুকিং যেটা।
জি। এরপরে হলো আপনি যাকে আমাদের মিয়াকোর হলো যেটা কনভেনশন ওভেন, এই যে দেখেন লেখা আছে মিয়াকোর কনভেনশন 28 লিটার, প্লাস এই যেখানে কিন্তু মডেল নাম্বারও দেওয়া আছে, প্লাস প্রত্যেকটা কিন্তু এখানে মেনুতে কিন্তু সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, পারমিশন। হুম হুম
আর ভিতরটাও কিন্তু আমি দেখাই দিছি, ঠিক আছে। এটার সাথে গ্রিলের স্ট্যান্ড পাবেন, একটা কাচের প্লেট পাবেন, ঠিক আছে, একটা রেসিপি বই পাবেন, তাহলে সবকিছুই থাকবে।
হুম,
এটা আমরা আপনাদেরকে দেখাই দিব না আপনাদেরকে। এটা প্রাইসটা দিতেছি আপনার 18,500, 18,500।
18,500 টাকা এটা convention oven.
এটা হলো কনভেনশন ওভেন এবং এটা air fry system.
Okay, air fry oven বললেও হবে।
হ্যাঁ এরপর এয়ার ফ্রাই ওভেন বললেই হবে, ঠিক আছে। এরপরও হলো আপনি যাকে শার্পের 25 লিটার, এটা শুধু মাইক্রো ওভেন।
25 লিটার মাইক্রো।
ওই যে দেখেন লেখা আছে আপনি কিন্তু মাইক্রো ওভেন, আপনি যাকে ওইটা আপনি গ্রিল, এটা শুধু আপনি জাস্ট আপনার যাকে খাবার এটার মধ্যে আপনি যাকে গরম করতে পারবেন, তৈরিও করতে পারবেন, কিন্তু ন্যাচারাল কোনো কালারটা আসবে না।
হুম,
হ্যাঁ আসবে না।
কালার আসবে না।
এটা প্রাইস দিতেছে আপনি যাকে 17,500, যেখানে আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে 17,500 সার্পের।
আচ্ছা, 17,500 60।
এরপরে কিন্তু আমাদের যেটা দেবো সার্পের হলো আপনি যাকে 20 লিটার, এই যে সার্পের 20 লিটার এখানে দেওয়া আছে, এই যে এখানে কিন্তু আমাদের মডেল নাম্বার দেওয়া আছে মাইক্রোওভেন, এটা শুধু জাস্ট আপনি খাবার গরম করতে পারবেন, ঠিক আছে, সার্পের।
আচ্ছা আচ্ছা, 20 লিটার ক্যাপাসিটি যেটা।
হ্যাঁ এটা ওয়ারেন্টি কিন্তু সেম, এটা প্রাইস দিতেছে 14,000 টাকা।
14,000 টাকা। ওকে,
এরপরে যেটা হলো আমরা দেবো সার্পের কনভেনশন ওভেন, যেটা একটার মধ্যে 4টা 5টা ওভেনের কাজ একটা ওভেনে করতে পারবেন আপনার, ঠিক আছে।
কনভেনশনাল। আচ্ছা, রাইট,
এই এটা হলো ক্যাপাসিটি হলো 25 লিটার। এটা কিন্তু মডেল নাম্বারটা কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে, দেখেন মডেল দেওয়া আছে, প্লাস আপনার ওয়াট লেখা আছে এবং এটা ক্যাপাসিটি লেখা আছে, সব কিছু আমাদের বক্সে দেওয়া আছে।
25 লিটার। সব কিছু দেওয়া আছে।
এবং এটার সাথে রিসিভি বই পাবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন, একটা কাঁচের প্লেট পাবেন, যা যা থাকে আমরা এটা সব কিছু আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা,
এটা প্রাইসটা আমরা আপনার দিতেছি আপনি যাকে 28,500 টাকা।
28,500 টাকা।
28,500 এটা কনভেনশন ওভেন। এই যে কনভেনশন ওভেন কিন্তু এটা কিন্তু লেখাই থাকবে কনভেনশন আপনার উইথ প্লাস গ্রিল, ঠিক আছে, এটা কনভেনশন ওভেন।
গ্রিল, ওকে।
আর আপনারা যদি সরাসরি কেউ যদি আমাদের শোরুমে যদি আসতে চান, আমাদের কিন্তু মার্কেটের নেটওয়ার্কে কিন্তু খুবই সমস্যা থাকে, আপনি কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর এই নাম্বারগুলো কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ, এই নাম্বারগুলো।
আচ্ছা আচ্ছা, এই ঠিকানা বরাবর চলে আসলে দেখে শুনে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কিন্তু আপনারা।